দুইশো তিরিশ টাকায় গোপন ক্যামেরা। চোর ডাকাতের দিন শেষ, সিসিটিভি ক্যামেরার বাংলাদেশ। ঘরে বসে দেখতে পারবেন আপনার ব্যবসা প্রতিষ্ঠান সিসিটিভি ক্যামেরা। আমাদের কাছে আপনারা পাবেন ডাহুয়া, হিকভিশন অথরাইজড ক্যামেরা। ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য আমরা দিচ্ছি প্যাকেজ ক্যামেরা। আমাদের কাছে রয়েছে four G SIM support camera, wifi ছাড়াও চলবে আমাদের ক্যামেরাগুলো। বাসা বাড়ি খামারের জন্য আমাদের কাছে রয়েছে পিটিজেড ক্যামেরা। চোর যাবে যেই দিক, ক্যামেরা যাবে সেই দিক।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম কিন্তু future IT and গ্যাজেটে। আজকে আমি দেখাবো কিন্তু C C camera, I P camera, wifi camera, যেগুলো দিয়ে আপনার বাসা বাড়ি অফিসের সিকিউরিটি পারপাসে ব্যবহার করতে পারবেন। মানে সিকিউরিটি প্রয়োজনে অবশ্যই আজকের ভিডিও স্পেশাল হবে। যারা বাসা বাড়ি অফিস সিকিউরিটি পারপাসে ক্যামেরা কিনবেন, কোথায় আসবেন? চলে কিন্তু বায়ার শপে future IT and গ্যাজেটে।
Future IT and gadget.
আমার সঙ্গে হচ্ছে কিন্তু সৈকত ভাই। সৈকত ভাই কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আজকের ভিডিওতে তো আপনি দেখাবেন C C camera, wifi camera, I P camera. মাত্র দুশো তিরিশ টাকায় রয়েছে গোপন ক্যামেরা।
দুইশো তিরিশ টাকা থেকে শুরু, যারা আপনার ভিউয়ার্সদের জন্য দুই দিনের জন্য স্পেশাল অফার, দুই দিন।
ওকে, ভিডিও ছাড়ার পর দুদিন। ওকে, যা শপে আসবে, আপনাদের অফিসে আসবে, দেখে নিবে, শপে আসবে, শপের ঠিকানা একটু বলে দিবেন।
হ্যাঁ, শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level three, একুশ নম্বর দোকান, future I T and gadget. আমি রুবেল শওকত ভাই।
ওকে ঠিক আছে, সবসময় কিন্তু বাইকের শপে পাবেন। তো যারা ক্যামেরা কিনবেন চলবে কিন্তু ভাইয়ের শপে অ্যাড্রেস ফোন দেওয়া থেকে ফোন করে নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম রয়েছে, কুরিয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ জি, চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন, বিদেশ থেকেও আপনারা পারচেস করতে পারবেন যে কোনোখান থেকে।
আচ্ছা
এক কথায় বলা চলে চোর ডাকাতের সাথে ফাইনাল খেলা হবে এবার ভাই।
ওকে ঠিক আছে, চমৎকার।
আর সবচেয়ে যে প্রাইসটা দেবো সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
তো ভাইয়া শুরু করবো আজকে কোন ক্যামেরা দিয়ে?
হ্যাঁ শুরু করব, যে অফারটা থাকছে আপনি দেখেন ছোট্ট মিনি ক্যামেরা, আপনি কেউ দিতে পারবে না, hiden camera, গোপন ক্যামেরা।
আচ্ছা, ছোট্ট মিনি ক্যামেরা। আচ্ছা, hiden camera, hidden চাচ্ছেন অবশ্যই এটা দেখতে পারেন। hiden camera
দুই দিনের জন্য স্পেশাল অফার থাকছে মাত্র মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকায় আপনি এই ক্যামেরা পাবেন, মেমোরি দিয়ে চালাতে পারবেন এটা।
জি জি জি, হ্যাঁ মেমোরি দিয়ে চালাবেন দুই দিনের জন্য, মাত্র দুই দিনের জন্য স্পেশাল অফার থাকছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। ওকে, এরপর দেখবো দুই দিনের জন্য শুধুমাত্র। ওকে, এরপর
হ্যাঁ, এখন আরেকটা কথা আমি কিন্তু বলে দিচ্ছি, আমাদের এই যে ছোট্ট ক্যামেরাগুলো আপনি দেখছেন, এগুলো প্রচারের উদ্দেশ্য হচ্ছে ভালো কাজের জন্য ভাই, খানো খারাপ কাজের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের কাছে চশমা, বেল্ট, ঘড়ি, সব রকমেরই আপনার ক্যামেরা অ্যাভেলেবল আছে।
এটা কিন্তু অবশ্যই যারা নেবেন ভালো কাজের জন্য ব্যবহার করবেন, ঠিক আছে।
এটা ক্যামেরা ভালো কাজের জন্য, কোনো খারাপ করার জন্য। আরেকটা কথা না বললেও নয়, কারণ সরকার প্রশাসন চেষ্টা করে দেশ থেকে চোর ডাকাত নির্মূল করার, সরকারের পাশাপাশি আমরা নিজেদের নিরাপত্তা নিশ্চিন্ত করতে হবে, নিশ্চিত করতে হবে, কারণ সমস্যা হবার আগেই ক্যামেরা ব্যবস্থা করতে হবে, বিপদ হবার আগেই।
আচ্ছা,
এরপর আমি আরেকটা ছোটো ক্যামেরার ভিতরে অফারের ভিতরে আরেকটা ক্যামেরা দেখাচ্ছি, এই যে মাত্র সাতশো নব্বই টাকা, আইপি ক্যামেরা।
মাত্র সাতশো নব্বই টাকা আইপি ক্যামেরা, এটা কিন্তু মেমোরি চলবে।
আইপি ক্যামেরা অনলাইনে যে কোনো ওখান থেকে দেখবেন, বত্রিশ সিক্সটি ফোর, জি যে কোনো ওখান থেকে দেখা যাবে।
কত জিবি মেমোরি সাপোর্ট এটা? বত্রিশ, সিক্সটি ফোর সাপোর্ট করবে। আর কি চার্জিং সিস্টেম,
জি না, এটা চার্জ থাকবে না, এটা ডাইরেক্ট কারেন্টের লাইনের সাথে থাকবে।
মানে বিদ্যুতের সাথে লাগাই রাখবেন, চলবে এটা।
জি, কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ চলতে থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে, মাত্র ওকে ঠিক আছে।
সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা।
এরপর এরপর এটা আইপি ক্যামেরা
এটা হচ্ছে আপনার আইপি ক্যামেরা, এটা আপনারা অনলাইনে যে কোনোখান থেকেও দেখতে পারবেন। এটা পড়বে আপনার তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা। আচ্ছা, এরপর
হ্যাঁ, এরপরে যে ছোটো ক্যামেরার ভিতরে যে বডি ক্যামেরা যেটা বলে পকেটে,
আচ্ছা পকেট ক্যামেরা এগুলো, হ্যাঁ পকেট রেখে দিবেন, চুল কিন্তু দেখবেন।
যে মাত্র চার হাজার একশো নব্বই টাকা, নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস।
চার হাজার একশো নব্বই টাকা। কি ফিক্সড প্রাইস? আমাদের অপশন আছে ভাই একটু
যদি আপনার চ্যানেল থেকে কল করে আপনার সম্মানের সুবিধার্থে কিছু অনার করব।
ইনশাল্লাহ। ওকে, এরপর
আরেকটা দেখেন বডি ক্যামেরা, ব্লগস করে four K video, full H D four K video.
ওয়াও, এটা ভাই এটা HD four K wifi ভাই, এটা দিয়ে কি ভিডিও চলবে
আপনার জন্মদিন পার্টি যে কোনোখানে আপনি ভিডিও করতে পারেন।
ভাই? এটা তো ভিডিও চলতেছে ভাই, দেখা যায়।
জি, ভিডিও সহকারে খুবই স্পেশাল, সাউন্ড সহ রেকর্ড হবে।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো।
চার হাজার
রিবন ক্যামেরা,
রিবন ক্যামেরা ভাই, এটা তারের মতো, এটা ক্যামেরা ভাই, এটা ভাই সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবে।
জি ভাই, এটা আনকমন ভাই, এগুলো নতুন আসছে ভাই, খুবই ভালো ক্যামেরা।
দেখেন এটা কি পিচ্ছি একটা ক্যামেরা, দেশের সবচেয়ে ক্যামেরা, চার হাজার সাতশো নব্বই টাকা।
পড়বে আপনার চার হাজার সাতশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে সব ধরনের কাজ কিন্তু করতে পারছেন আপনারা।
জি, চশমাটা লাগাইলে ভাই,
ভাই এটা চশমা না ভাই, কি বলেন, এটা পাওয়ারই চশমা নি ভাই?
জি ভাই, এক স্পেশাল পাওয়ার ভাই, আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন তো এটা কাজ করবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিচার্জেবল ক্যামেরা, চার্জ দিলে চলবে, রেকর্ড করবেন, মেমোরি কার্ড খুলে মোবাইল অথবা কম্পিউটারে ঢুকায় ফাইলটা দেখবেন মাত্র।
এটা কি দেখা যায় ভাই? দেখি কিভাবে কি করা যায়।
জি জি, এটা ওই যে জি জি,
এই দেখেন এইখানে চার্জ সিস্টেম রয়েছে, এই পাশে কিন্তু আরো অপশন আছে, ভিতরে কিন্তু মেমোরি লাগাতে পারবেন।
অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা, অস্থির ভাই, ফাটাই ফালামু আজকে ভাই বলছি না।
ওকে, চশমা ক্যামেরা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো
ফাটাই ফালামু ভাই, খেলা ফাইনাল হবে এবার রাজপথে ভাই।
কেলা ফাইনাল রাজপথে। ওকে,
এরপরে আরেকটা দেখেন table clock,
table clock. Okay, এটা কিন্তু ক্যামেরা ভাই, এটা কিন্তু এবার রাখবেন, কেউ বুঝতে পারবে না।
জি টেবিল ক্লক ক্যামেরা, কারেন্টের লাইনের সাথে লাগাই রাখবেন, কেউ বুঝতে পারবে না ভাই। অনেক সময় কাগজপত্র এলোমেলো হয়ে যায় তো।
আচ্ছা, এটা
মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাই।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টেবিল ক্লক এটা।
আমাদের কাছে আসলে ভাই অনেক মডেল ক্যামেরা আছে, সময় শর্টের কারণে আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না।
ওকে, শর্টকাট দেখানোর চেষ্টা করবো আমরা।
এরপরে আপনি দেখেন পাওয়ার ব্যাংক ক্যামেরা, এটার ভিতরে দুইটা মডেল, একটা হচ্ছে তিন হাজার আটশো নব্বই টাকা, আর একটা পড়বে চার হাজার নয়শো টাকা।
এটা কিন্তু মেমোরি দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন।
জি, মেমোরি দিয়ে ভিডিও রেকর্ড করবেন, পাওয়ার ব্যাংক ক্যামেরা।
পাওয়ার ব্যাংক ক্যামেরা এটা, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে আপনার আরও কিছু হচ্ছে ক্যামেরা রিচার্জেবলের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, রিচার্জেবল।
জি, আরেকটা দেখাইনি, এটা চার্জার ক্যামেরা
ওকে, এটা ভাই এটা adapter camera, charger camera.
Adapter, এটা পড়বে আপনার তিন হাজার নয়শো, আর একশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার আটশো।
ওকে, তিন হাজার নশো টাকা, আরও একশো কম, তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকা এটা।
জি, আরও একশো কম, তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
আচ্ছা ঠিক, আচ্ছা
এটার ভিতরে আরেকটা মডেল হবে চার হাজার সাতশো।
ওকে ঠিক আছে।
এরপরে আরেকটা ক্যামেরা দেখাচ্ছি, এটার ভিতরে একটা আছে তিন ঘন্টার, আরেকটা ছয় ঘন্টার রিচার্জেবল।
আচ্ছা,
তিন ঘন্টারটা পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, আর ছয় ঘন্টারটা পড়বে আপনার ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু wifi I K camera,
Wifi I P wifi smart camera রিচার্জেবলের ভিতরে অনেকে বলবে একটু চার্জ ব্যাকআপ কারেন্ট টারেন্ট চলে যায় তো।
smart camera.
আরও কিছু ক্যামেরা এই যে আপনি দেখেন শার্টের বোটমের সাথে সতেরোশো নব্বই টাকা বোটম ক্যামেরা।
আচ্ছা, বটম ক্যামেরা এগুলো। আচ্ছা, এটা বোতামের মতো কাজ করবে, ঠিক আছে।
জি, আরেকটা দেখেন কলম ক্যামেরা, এটার ভিতরে দু তিনটা মডেল আছে, একটা পড়বে সতেরোশো নব্বই টাকা, আরেকটা তিন হাজার একশো নব্বই, আরেকটা পড়বে চার হাজার একশো নব্বই।
ওকে, প্যান ক্যামেরা, এটা ভাই সব জায়গায় কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল। আচ্ছা, চার হাজার একশো নব্বই।
জি, বিভিন্ন মডেল ভাই, সব কিছু তো দেখানো সম্ভব না।
ওকে ঠিক আছে।
এরপরে আরেকটা দেখেন আইপি ক্যামেরার ভিতরে ফ্লেক্সিবল, বাঁকা করেন কোনো সমস্যা নাই।
আচ্ছা, আইপি ক্যামেরা।
দুইটা মডেল হবে, একটা পড়বে একুশশো নব্বই, আরেকটা চব্বিশশো নব্বই।
আচ্ছা, এই দেখেন এটা কিন্তু ফ্লেক্সিবল, আপনি যে আইপি দেখতে পারবেন।
আইপি আপনি বিদেশ থাকেন, প্রবাস থাকেন, যে কোনোখান থেকে দেখবেন।
ওকে,
এরপরে অনেকে বলে ভাই ওয়াইফাই লাইন নেই, তাদের জন্য কিন্তু ব্যবস্থা four G modem, SIM, যেটাতে সিম দিবেন ক্যামেরার সাথে রাখবেন, সারাক্ষণ চলতে থাকবে, সিম কার্ড খোলা লাগবে না, মাসে মাসে জিবি ঢুকাইবে, ষোলোশো নব্বই টাকা।
four G modem. আচ্ছা আচ্ছা, ষোলোশো নব্বই টাকা। আচ্ছা,
এরপরে অনেকের রাউটার আছে, অনু আছে, কারেন্ট চলে যায় গ্রামগঞ্জে ভাই, mini U P S, best quality, আপনি কারেন্ট বুঝতে পারবেন না যে কারেন্ট আসছে না চলে গেছে।
mini U P S. আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার চব্বিশ।
চব্বিশশো নব্বই। এটা কতক্ষণ চার্জ দেওয়া যাবে ভাই?
জি জি, এটা আপনার চলবে ছয় সাত ঘন্টা তো চলবে, হ্যাঁ অনেক সময় চলবে।
কতক্ষণ চার্জ দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, চমৎকার পর। ওকে,
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার অনেকে বলে যে আপনার এই যে এই package camera, Package camera দুই camera, চার camera, ছয় camera, তো সেই ক্ষেত্রে এই যে চব্বিশ ঘন্টা কালার।
package camera. আচ্ছা, রাত দিন কালার দিবে এই ক্যামেরাগুলো।
এখন অনেকে আমার কাছে ছয়শো ছয় হাজার পাঁচশো টাকা থেকে প্যাকেজ শুরু।
ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
এখন আমি একটু বুঝিয়ে দিচ্ছি, অনেকের দুইটা camera, চারটা camera, ছয়টা camera, সেক্ষেত্রে তো আর ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে হবে না, প্রাইস ডিফারেন্স থাকবে কেবল পঞ্চাশ মিটার একশো মিটার, তাহলে প্রাইস একটু ডিফারেন্স থাকবে। ক্যামেরার ভিতরে যে camera I R twenty, I R forty, এই যে বুলেট, ফুল কালার হবে, ফুল কালার হবে, আবার সাদা কালো হবে, প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে।
আচ্ছা, আর বুলেট camera, ডুম camera. আচ্ছা,
এটার সাথে পাওয়ার অ্যাডাপ্টার, ভিডিও বলুন, ডিভিআর চার ক্যামেরার আট ক্যামেরার থাকবে, ডাহুয়া বা হিকভিশন যেটা আপনার ভালো লাগে আপনি নিতে পারবেন, প্রাইস সেম আপনার পছন্দ অনুযায়ী।
ওকে, আচ্ছা, মানে এগুলা দিয়ে আপনি প্যাকেজ সাজায় নিতে পারবেন, মানে যত camera আছে দিতে পারবেন।
জি, আটটা নেন, ষোলোটা নেন, বিশটা নেন, আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে প্রাইসটা ডিফারেন্স থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন।
ওকে ঠিক আছে। এগুলো প্যাকেজ ক্যামেরা, wifi camera না, এটা প্যাকেজ ক্যামেরা, মানে কারেন্টের তার বা বিদ্যুৎ তার দিয়ে চালাতে পারবেন।
জি, এইবার আসেন গরিবের গোপ্রো,
গরিবের গ্রুপ। ওকে, এটা কি ভাই?
মাত্র দুই হাজার সাতশো নব্বই টাকা, কম বাজেটের ভিতরে গরিবের গোপ্রো ভাই, ওয়াটারপ্রুফ।
দুই হাজার সাতশো নব্বই টাকা গরিবের গ্রুপ। এটা ওয়াটারপ্রুফ ভাই, পানির নিচে ভিডিও করতে পারবে,
এটার সাথে আপনার কোনো সমস্যা নেই, এটার সাথে আপনার বেল্ট, অ্যাক্সেসরি যা কিছু দরকার সব আছে ভাই, আপনার আলাদা কিছু কিনতে হবে না, পানি পড়বে না এটা হেলমেটে, বাইকে, আপনি যে কোনোখানে।
সব আছে, সব আছে ভাই। আচ্ছা ঠিক আছে, ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সময় অনেক আছে কক্সবাজার যায় ভাই, শখ করে আপনার প্যান্ট পরে পানিতে ঝাঁপ দেয়, বাস গেছে camera, এটা ওই কাজ হবে না।
আচ্ছা,
আরেকটা হচ্ছে অ্যাকশন camera ইক্যানের, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ইক্যান, জি ফুল এইচডি।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা ইক্যান, ইক্যানের। ওকে ঠিক আছে, ছয় হাজার পাঁচশো এইচডি আলট্রা ভিডিও হবে, ঠিক আছে,
আরেকটা হচ্ছে অ্যাকশন camera তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, ফোর কে, জি তিন হাজার নয়শো পঞ্চাশ।
তিন হাজার নশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
এইবার আমি কিছু আইপি camera, যেটা আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, ঘরে ঘরে বসে আপনার অফিস, বাসা, বাড়ি সব কিছু দেখবেন, কথা বলতে পারবেন।
দেখতে পারবেন। আচ্ছা,
জি, শুরু করব আমি প্রথমে একটা বাল্ব ফিটিজেট camera দিয়ে।
বাউল পিটিজেড camera.
বাল্ব ফিটিজেট এটা নতুন আসছে, আপনার এই যে কারেন্টের সাথে লাগাই দিবেন। এই ক্যামেরাটার প্রাইস পড়বে আপনার দুই হাজার সাতশো নব্বই টাকা।
আচ্ছা, মানে এটা বুঝতে পারবেন না camera না বাউল।
জি জি জি, হ্যাঁ, এটা আপনার খুবই ভালো একটা camera, অ্যাপসের মাধ্যমে টানা পারবো, একটা জকজকা ছবি থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে আপনার আরেকটা camera দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে বাল্ব ফিটিজেট, এটাও জি, এটা পড়বে সতেরোশো নব্বই টাকা অ্যাপসের মাধ্যমে।
বাউল পিটিজেড সতেরোশো নব্বই টাকা।
আপনি যদি বলেন যে ভাই আমি আরেকখানে কম পাচ্ছি বা বেশি পাচ্ছি, আরেকটা সাজেকশন হচ্ছে যে আপনি সবখানে দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি নিতে পারেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবার দরকার নেই।
মানে অবশ্যই অফিসিয়াল অথেন্টিক অথেন্টিক প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
আপনি যেখান থেকে ভালো লাগবে আপনি ওখান থেকে নিতেন, কেনার আগে আপনি প্রোডাক্ট যাচাই করেন, কারণ প্রোডাক্টের ভিতরে ডিফারেন্স থাকে, কিছু নর্মাল প্রোডাক্ট থাকে যেগুলো কোয়ালিটি ভালো না ভাই।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা একটু কম, আপনি হয়তো ভাববেন এখানে কেন কম পাচ্ছি আরেকখানে বেশি কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্ট কিনবেন।
ওয়ারেন্টি কেন কি দিবেন ওর সাথে?
কিছু ক্যামেরার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যেটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেন আপনারা কল করলে বলে দেবো কোনটার ওয়ারেন্টি গ্যারান্টি। এরপরে আপনি আসেন যেটা আপনার বাবু ক্যামেরা, আপনার ভিডিওতে কিন্তু এগুলো আমি অনেক বিক্রি করছিলাম, বাবু ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে, বাবু ক্যামেরা। ওকে, আচ্ছা, এটা কিন্তু সব জায়গায় চলে ভাই, লাগায় রাখবেন চলবে,
এটা দেখতে আসলে কিউট, জি সাদা কালো, জি দিনে ফুল কালার, রাত্রে সাদা কালো পাবেন, অন্ধকারে একটা লাইট নাই, কথা বলবেন ফ্রি, বিদেশ থেকে মাইক আছে ভাই, ফ্রি কথা বলবেন।
কথা বলা যাবে এটাতে ভাই, মাইক আছে। আচ্ছা,
আপনি অফিসে গেছেন, বাসা কি হচ্ছে, বাচ্চারা কি করছে, বা বাসায় আসছেন অফিসে কি করছে না করছে, আপনার দোকানের স্টাফ আপনার অবর্তমানে বিক্রি করে কি পকেটে রাখছে দেখেন।
সব দেখতে পারবেন, দেখতে পারেন এটা দিয়ে।
আপনি বিদেশ থাকেন, প্রবাস থাকেন, লাইভ দেখবেন আলাতুল, আলাতুল শো।
আচ্ছা, এটা প্রাইস কেমন আপনার?
এটা হলো পনেরোশো নব্বই, পনেরোশো নব্বই আছে একটা, আরেকটা আছে বারোশো টাকা।
পনেরোশো নব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
বারোশো টাকা চাইলে নিতে পারবেন বারোশো টাকারটাও। আরেকটা হচ্ছে যে ডুম আইপি, ডুম আইপি ক্যামেরা, ঝকঝকা ছবি থাকবেন, ওয়াইফাই, ওয়াইফাই আইপি ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশশো নব্বই টাকা।
ওকে, এরপর দেখবো আমরা ডুম আইপি camera, এটা ওয়াইফাই দিয়ে চলবে ভাই। আচ্ছা, তেত্রিশশো নব্বই টাকা।
জি, এই যে আরেকটা হচ্ছে যে ranger camera, ranger camera, এটা পড়বে তিন হাজার ছয়শো নব্বই টাকা।
ranger, আর কি ল্যান্ড পোর্ট আছে ভাই?
জি, ল্যান্ডফোনটা হচ্ছে একটু দূর হইলে সেক্ষেত্রে আপনি wifi কানেকশান দেওয়ার জন্য, জি তিন হাজার ছয়শো নব্বই টাকা।
ল্যান্ড পোর্ট ইউজ করতে ওয়াইফাই কানেকশন করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর আপনি এই যে থ্রি অ্যান্টিনা ক্যামেরা দেখেন, সিলিংয়ে দিতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনে যাবে, অন্ধকারে দেখা যাবে, উনিশশো নব্বই টাকা।
থ্রি অ্যান্টিনা উনিশশো নব্বই টাকা। ওকে,
বাল্ব দেখেন,
এই দেখেন, এটা কিন্তু বাল্ব।
বাল্ব, এখানে ক্যামেরা, বোঝার উপায় নেই যে এটা ক্যামেরা, এটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাসার সামনে দরজার সামনে লাগা রাখবেন, চুরালে চুর দেখতে পারবেন আপনি। এটা কিন্তু দুইটা ক্যামেরা ভাই।
বাল্ব একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুভ হবে, বাল্ব ডুয়াল লেন্স, দুই হাজার সাতশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, দুই হাজার সাতশো নব্বই টাকা, দুই দিকে কিন্তু চলবে, একটা ক্যামেরা দুইটা কাজ করবে।
জি, আরেকটা দেখেন Ranger camera, হ্যাঁ রেঞ্জার আছে, ইজভিজ আছে, যদি আপনারা নিতে চান আমাদের কাছে কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
ranger two, ওকে ওকে ঠিক আছে,
এরপরে যে আপনি যেটা বলছিলাম four G camera, আপনার খামার টামার আছে, সেখানে ওয়াইফাই লাইন নেই, কী করবেন?
four G camera. Okay
ফোর জি ঝামেলাবিহীন, সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা দেখবেন আপনি যেখানে থাকেন,
ওকে, আচ্ছা, এটা কিন্তু যদি নেট নাই, নেট ছাড়া চার্জ চান অবশ্যই দেখতে পারেন।
নেট ছাড়া মাত্র।
এটা ক্যামেরা আছে দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা, একটা স্টিল নাও থাকবে, একটা ঘুরবে।
জি, ডুয়াল লেন্স। আরেকটা ঘুরবেন,
আচ্ছা, চুর যেদিকে সেদিক যাবে এটা।
জি, চোর যেদিকে দিয়ে দেবে, এটা পড়বে আপনার তিন হাজার সাতশো নব্বই টাকা।
ও ওকে,
এটার ভিতরে আরেকটা হবে যে ফোর জি ছাড়া, এটা পড়বে আপনার তিন হাজার তিনশো নব্বই, ওয়াইফাইতে চলবে।
আচ্ছা, ওয়াইফাইতে চলবে, চলবে তো ভাই,
এটার ভিতরে আরেকটা মডেল আছে দুই হাজার চারশো টাকা, দুই হাজার চারশো টাকা।
দুই হাজার চারশো টাকা। আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে।
কোয়ালিটি আছে। এখন আপনি হয়তো বলবেন যে ভাই আরেকখানে কম বা এখানে, এই যে আমি প্রাইসটা আসলে বললাম।
আচ্ছা,
আরেকটা হচ্ছে যে আপনি দেখেন রোবট, এটারও ল্যান্ডফোর্ড হবে, আপনি ওয়াইফাই ল্যান্ডফোর্ডও কানেকশন করতে পারবেন।
রোবট, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো নব্বই টাকা।
পঁচিশশো নব্বই, আর একশো ডিসকাউন্ট, নাম বললে ডিসকাউন্ট,
জি, আপনার চ্যানেল বলবে ডিসকাউন্ট চব্বিশশো নব্বই।
ডিসকাউন্ট। ওকে ঠিক আছে।
এরপরে আসেন, অনেকে খামার, মুরগির খামার, গরুর খামার নিয়ে ভাই চিন্তিত থাকে, টেনশন ফিল, আমার খামারের কি অবস্থা, আমি বিদেশ থাকি, বাড়িতে গেলে কি করবো না করবো, অনেক প্যারা থাকে ভাই, টেনশন ফিল করে।
আচ্ছা,
তাদের জন্য বিশেষ ব্যবস্থা, যারা খামার করতে চান ওয়াটারপ্রুফ ক্যামেরা, পানি পড়লেও কোনো সমস্যা নেই,
ওয়াটারপ্রুফ, এই দেখেন ওয়াটারপ্রুফ আউটডোরের জন্য এগুলো।
আউটডোরের জন্য বা দরজার সামনেও আপনি দিতে পারেন, কি আসলো না আসলো কথা বলতে পারবেন, সাউন্ড কোয়ালিটি হাই।
আচ্ছা, বা গেটের সামনে দিতে পারেন।
জি, গেটের সামনে দিতে পারেন, মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ, এত বড় ক্যামেরা।
জি, ভালো ক্যামেরা। এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা হচ্ছে এই যে ব্ল্যাক, অনেকে বলে যে ভাই একটু ব্ল্যাক হবে কি না, একই প্রাইস তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস ভাই।
আচ্ছা, ব্ল্যাক, ওকে, আচ্ছা
এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট।
ওকে,
হ্যাঁ, এরপরে আরেকটা হচ্ছে আপনার চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব।
চোরের দিকে ঘুরবে, চোর যেদিক যাবে ক্যামেরা সেদিক যাবে।
ক্যামেরা চোরের পিছে পিছে ক্যামেরা যাবে।
চার ইঞ্চি না ভাই,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা।
চার হাজার একশো পঞ্চাশ টাকা,
চার হাজার একশো, আচ্ছা আপনার ভিউয়ার্সদের জন্য চার হাজার টাকা করে দিলাম, চার হাজার ডিসকাউন্ট, চার হাজার।
চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই। ওকে, মন খুলে ভাই ডিসকাউন্ট দিতেছে, ঠিক আছে।
এটার ভিতরে একটা হবে ফোর জি, আরেকটা হবে ফোর জি ছাড়া, ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে একটা ডানে বামে মুভ হবে।
ফোর জি, আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটার দুইটা যে মডেল, একটার প্রাইস দিচ্ছি চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নশো টাকা,
আজকে ডিসকাউন্ট থাকছে চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা।
আর যদি আপনারা যদি ফোর জিটা নিতে চান, ফোর জিটা হলো পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা।
ওকে ঠিক আছে। আচ্ছা, পাঁচ হাজার নশো টাকা।
এখন কিছু ডিসকাউন্ট থাকছে আপনার হনার ভিউয়ার্সদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, তিনশো টাকা ডিসকাউন্ট দিবেন।
জি, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে আজকে অনেক কালেকশান আছে ভাই। পিসাই, যেটা একটা ক্যামেরা চারটা ক্যামেরার কাজ করবে, চার পাঁচটা গোলাকার দেখা যাবে।
ফিশাই ক্যামেরা সিলিংয়ে লাগা রাখবেন।
এটার প্রাইস দিচ্ছি সতেরোশো নব্বই টাকা।
আচ্ছা
কথা বলতে পারবেন, কথা শুনে ভাই আপনার ক্যাশ কাউন্টার, ওষুধের দোকান বলেন, মুদি দোকান বলেন, বেচা বিক্রি করে স্টাফেরা কী করে, আব্বি নিজের পকেটে রাখে, আব্বি করে, তাদের জন্য জি সতেরোশো নব্বই টাকা।
আচ্ছা, পরের টাকা নিজের মনে করে। আচ্ছা ঠিক আছে, চমৎকার অনেকগুলো ক্যামেরা দেখলাম।
জি,
তো যারা ক্যামেরা পারচেস করবে শপে তো হবে, শপের ঠিকানা?
এ আমাদের শপে আসতে পারেন, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা,
আর চাইলে আপনারা ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমি আরেকবার যদি আমাদের শপ লোকেশনটা বলি, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে আপনি আবদুল্লাপুর বলেন সরাসরি বাস আছে, আপনি যাত্রাবাড়ি সায়দাবাদ বলেন, গুলিস্তান বলেন সরাসরি বাস আছে, আপনি মানিকগঞ্জ বলেন, ধামরাই বলেন, যে কোনোখান থেকে। এছাড়া বাংলাদেশের ষষ্ঠটি জেলায় আপনি যেখানে আছেন, সিলেট বলেন, যে কোনোখান থেকে আপনারা লক্ষ্মীপুর, নোয়াখালী বলেন, বরিশাল বলেন, ময়মনসিংহ বলেন, সবখান থেকে পারচেস করবেন অনলাইনে, কুরিয়ার মাধ্যমে সরাসরি আপনারা নিতে পারেন।
অনলাইনে প্রোডাক্ট করতে হবে, সাথে শপেও আসতে পারে।
শুধু সেরে বুকিং মানিটা দেবেন, বাস প্রোডাক্টটা নেবেন, বাকি টাকাটা আপনার মাল হাতে পাওয়ার পরে দেবেন, বাকি টাকাটা দেবে তারপরে যে কন্ডিশনে যাবে।
আচ্ছা, হাতে পেয়ে তারপর টাকা দিবে, মানে কন্ডিশনে পাবে এগুলো।
কন্ডিশনটা হচ্ছে সেরে ফার্স্ট আপনি প্রোডাক্টটা নিচ্ছেন শিওর, এটাই আর কিছু না।
আচ্ছা ঠিক, ওকে ঠিক আছে, thank you so much ভাই।
তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সময়।